আপনি কি সিটি ব্যাংকের কার্ড পেতে চান মাত্র ১ মিনিটেই? হ্যাঁ, এটি সম্ভব। আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমেই মাত্র ১ মিনিটে সিটি ব্যাংকের যে কোনো কার্ড নিতে পারেন। এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে আপনি সিটি ব্যাংকের সকল লেনদেন করতে পারবেন। এছাড়াও ক্যাশব্যাক কোডের মাধ্যমে আপনি এটিএম বুথ থেকে টাকাও উঠাতে পারবেন। এই কার্ডটি যদি আপনার অ্যাকাউন্টে অ্যাড করা থাকে এবং আপনি যদি সিটি টাচ আ্যপ ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনি সকল সুবিধাই পাবেন। যেমন ধরুন, যে কোনো ব্যাংকে টাকা transfer, mobile recharge, bill pay, payment সহ নানান সুবিধা। এছাড়াও এই কার্ডের সব থেকে বড় সুবিধা হলো ইন্টারন্যাশনাল ট্রানজেকশন বা পেমেন্ট। এই কার্ড নেওয়ার সময় যদি আপনি প্রিপেড কার্ড নেন, সেক্ষেত্রে এই কার্ডের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের অনলাইন পেমেন্ট বা অনলাইন ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে ফেসবুক অ্যাডস এর পেমেন্ট, বিভিন্ন অনলাইন শপিং এর জন্য পেমেন্ট এবং গুগল অ্যাডস সহ বিভিন্ন ধরনের পেমেন্ট করতে পারবেন যদি আপনি প্রিপেড কার্ড নিয়ে থাকেন।